বাচ্চাদের ডোকাটি বাইক দেখেন কত বড়, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, বাচ্চার মাও চালাবে। চাকাতে আবার এখানে এলইডি লাইট হবে, একশো চৌষট্টিটা এলইডি লাইট দেওয়া আছে। আর কালারটা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট করার মতো কালার। এখানে আবার ইঞ্জিনের লুক আছে, এখানে সাসপেনশন আছে। আর চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, এই দেখেন নরম রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। ইভেন ডাবল মোটর, এই দেখেন এখানে একটা মোটর আছে, এই পাশে একটা মোটর আছে, ডাবল মোটর। আপনারা যখন অর্ডার করবেন একদম যাচাই করে দেখে শুনে তারপরে কথার কাজে মিল হলে তারপরে প্রাইস দিবেন। আর এটা মডেল নাম হচ্ছে বি ফাইভ আর, একদম হুবাহুব ডোকাটি বাইক যেরকম থাকে সেম বাইক। এদিকে দেখেন এটা আবার দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নেবে। এখানে গান আছে, মিউজিক আছে, পেন ড্রাইভ আছে। আমি একটু চালাই দেখেন, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাইতে পারবে। দেখেন আমি চালাই দেখাচ্ছি, খুবই সুন্দর বাইক, ঠিক আছে। সামনে পিছনে স্পিডটা কিন্তু আরো বাড়াতে পারবেন, যেহেতু এখানে অল্প জায়গার জন্য আমি স্পিড কমায় চালাচ্ছি। আর আপনার বাচ্চা যদি ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে। সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিলে বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিবেন। আর দুই বছর থেকে পনেরো ষোলো বছরের বাচ্চা দুইজন ইজিলি চালাতে পারবে। দেখেন কত বড় বাইক। আর এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সিটটা আবার লেদারের সিট, ঠিক আছে। গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ আসবে এক হাজার টাকা, ঢাকার ভিতরে পাঁচশো টাকা। জাস্ট আপনারা ডেলিভারি খরচ অ্যাডভান্স করলে গাড়ি আপনার বাড়িতে চলে যাবে।